আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম সিরামিক্স সেন্টারে। তো চমৎকার চমৎকার ডিনার সেটের কালেকশন রয়েছে। শুরুতে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু একটা লেটেস্ট কালেকশন রয়েছে, তা জানা তা এই সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে আরিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি, আজকে নতুন কালেকশনটা কোনটা? হ্যাঁ,
নতুন একটা সেট আসছে দেখেন,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, অসাধারণ একদম লেটেস্ট কালেকশন।
একদম নিউ কালেকশন। হ্যাঁ, এটা ভাই একশো বিশ পিসের এক কমপ্লিট টোটাল করছে।
কত পিসের হবে এটা? তো দর্শক বন্ধুরা যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেটেড। হুম
গোল্ড প্লেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। তো অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, যার লাগবে আপনারা অর্ডার করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ভাই এক এক করে শুরু করি যে আমাদের এখানে কত পিসের এটা?
ভাই আমি একটা একটা করে বলি।
হ্যাঁ,
টোটাল একশো বিশ পিসের ডিনার সেটটা একদম লেটেস্ট।
একশো বিশ পিসে, একদম লেটেস্ট একশো বিশ পিসের।
হ্যাঁ, গত সপ্তাহে আসছে, আমরা গত পরশু দিন পাইছি, ডিসপ্লে দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো একটু কাজটা সামনে থেকে দর্শকদের একটু দেখাই আমি, কতটুকু ডিজাইনের মধ্যে দেখেন।
দেখেন আমি
এগুলো তো টেকসই হবে তো ভাইয়া,
হান্ড্রেড পার্সেন্ট ভাই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড প্লেটের উপর করা এগুলো।
গোল্ড প্লেটের মধ্যে দেখেন।
এগুলো তো অরিজিনাল লিকুইড গোল্ড ইউজ করছে, অরিজিনাল লিকুইড গোল্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল লিকুইড গোল্ড।
অনেকে ভাবে কি নর্মাল গোল্ড, আসলে নর্মাল কোনো গোল্ড না, লিকুইড গোল্ড ছাড়া এরকম গ্লেজ কখনোই আসবে না আপনার।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট গোল্ড ইউজ করে এগুলাতে।
আচ্ছা, কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে Pratik fine, Pratik fine সিরামিকের
Pratik fine ceramic, Pratik fine সিরামিকের। দেখেন চমৎকার।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি এগুলো, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা ডিশ ওয়াশার, ওভেনে, এগুলো
জি, এটা ওভেন ডিশওয়াশ করতে পারবেন। এগুলো মূলত বাইরের জন্য করা হয়, এক্সপোর্ট দেওয়ার পরে বাকি যেটা থাকে ওটা আমরা পেয়ে যাই।
বাইরের জন্য। ও, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এক্সপোর্টের জন্য করে।
আচ্ছা, তো
বাইরের বায়াররা যখন অর্ডার করে এই প্রোডাক্টগুলো তৈরি হয় আমাদের দেশে, ওরা অর্ডার না করলে আর তৈরি হবে না।
আচ্ছা, তো আমরা কি করে দেখি কি কি থাকবে। হ্যাঁ অবশ্যই।
আর অ্যাভেলেবেল না সেটগুলো, অরিজিনাল অ্যাভেলেবেল না।
আচ্ছা, যা লাগবে দ্রুত অর্ডার করে নেবেন, কারণ সবসময় এগুলো হাতে থাকে না, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোটাল একশো বিশ পিসের সেট। আমি বলি এমনি রেগুলার যে সেটগুলো মানুষ কিনে সচরাচর বারোটা প্লেট, এই ছয়টা প্লেট থাকে, ছয়টা প্লেট থাকে, ছয়টা হাফ প্লেট থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটার ভিতরে ওইরকম না, এটা একটু ব্যতিক্রম।
আচ্ছা, ব্যতিক্রমী।
হ্যাঁ, একসাথে বারো জন খেতে পারবে ওই রকম ভাবে করছে জিনিসটা। হ্যাঁ, আপনাকে আমি বলি, হ্যাঁ এরকম ডিনার প্লেট যেটা, হ্যাঁ
ও তাই নাকি? তার মানে হচ্ছে যে আমাদের বাসা বাড়িতে যদি বেশি মেহমানও আসে বা ছোটখাটো যে জন্মদিন বা এরকম ধরনের যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে, এগুলোতে একসাথে বারো জনকে আপ্যায়ন করতে পারবে।
আছে না, অনেক সময় দেখা যায় নিজেরা অথবা আত্মীয় স্বজন বাসায় আসে, দশ বারো জন একসাথে বসে খেতে পারবে ইজিলি, বারো জন একই ডিজাইন সবকিছু ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে একই ডিজাইনের মধ্যে খেতে পারবেন, সোজা কথা, মানে ভিন্ন রকম প্লেট হবে না।
এটার ভিতরে আপনার আছে কি কি আমি বলি আপনাকে।
হ্যাঁ অবশ্যই।
এটার সাথে বারোটা ডিনার প্লেট পাবেন।
সাইজটা কি হবে এটা?
এটা সাড়ে দশ ইঞ্চি ইন্টারন্যাশনাল সাইজ।
সাড়ে দশ ইঞ্চি dinner set পাবেন বারো পিস।
হ্যাঁ, ডিনার প্লেট বারো পিস।
ওকে,
তারপর হচ্ছে সাইড প্লেট যেটা বলি, হ্যাঁ নাস্তার প্লেট পাবেন বারোটা, বারোটা।
ছোট। আচ্ছা, নাস্তার প্লেট, হাফ প্লেট যেটা বারোটা পাবেন। দেখেন, হুম, দেখেন কত চমৎকার, বারোটা কাপ এবং বারোটা পিস।
তারপরে আপনার আসি বারোটা কাপ বারোটা পিস। কাপের শেপটা দেখেন খুবই স্মার্ট, হ্যাঁ খুবই স্মার্ট শেপটা।
দেখেন সেম ডিজাইনের মধ্যে পুরো বডিটা কিন্তু কাজ করা। দেখেন কত সুন্দর, অসাধারণ।
বারোটা কাপ বারোটা পিস পাবেন। তারপরে পাবেন হচ্ছে আপনার এই যে বারোটা সুইট বল, যেটা পিন্নি পায়েস সেমাই খাওয়ার জন্য।
হুম, সুইট বল পাবেন বারোটা। কত ইঞ্চি হবে এটা সাইজ?
এটা হলো আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি এটা।
আচ্ছা আচ্ছা, পায়েস, পিন্নি, মিষ্টি, ডেজার্ট এগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা পাবেন বারোটা। তারপরে আপনার এই যে এটা হচ্ছে আপনার মাল্টি কারি হিসাবে ইউজ করা যায়, নুডলস হিসাবে ইউজ করা যায়।
মানে মানে ওইটার চাইতে একটু বড় সাইজের নুডলস বাটি অথবা পার্সোনাল ওয়াইজ আপনারা কারি দিতে পারেন।
কিন্তু আপনি দেখা যায় হ্যাঁ অনেক সময় আপনার দুইজন একজন গেস্ট আসলো, তাদের জন্য এটা কারি দিতে পারবে ইজিলি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইজিলি কারি দেওয়া যাবে।
ইজিলি কারি দেওয়া যাবে। এরকম থাকবে আপনার ছয়টা।
ছয়টা। আরে আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপনার যেরকম সচরাচর একটা সেট কিনলে দুইটা তিনটা কারি ডিশ থাকে, এটা শুধু এরকম না, ব্যতিক্রম জিনিসটা ভাইয়া।
হুম ব্যতিক্রমী এটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনটাও আনকমন এবং পিসও কিন্তু আনকমন।
দশ ইঞ্চি কারি ডিশ থাকবে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা দশ ইঞ্চি মানে কারি দেওয়ার জন্য
দেখা যায় আপনার বাসায় গেস্ট আসলো, আপনি তার দুইটা আইটেম তৈরি করবেন না, মিনিমাম পাঁচটা আইটেম তৈরি করবেন।
না, পাঁচটা ছয়টা আইটেম থাকেই
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি একই কালারের সেম জিনিসই ইউজ করতে পারতেছেন, পাঁচটা কারি ডিশ থাকবে।
সেম ডিজাইনে। দেখেন পাঁচটা কারি বল থাকবে এরকম। ওকে,
তারপরে হচ্ছে হলো আপনার এই যে ডিপ প্লেট, ডিপ প্লেটটা গেস্টের সামনে কমই দেওয়া হয়, নিজেরা খেলে অনেক সময় দেয়।
ডিপ প্লেট পেয়ে যাচ্ছেন। হুম
এরকম ডিপ প্লেট থাকবে ছয়টা, একবার সেম ডিজাইনের গোল প্লেটের কাজ করা, কাজটা দেখেন খুবই স্মুথলি করা গোল প্লেটের।
ছয়টা ডিপ প্লেট থাকবে। দেখেন কত সুন্দর কাজ করে, দেখেন স্ট্যান্ডার্ড কাজ করা, দেখেন অসাধারণ, মানে একটা আকর্ষণীয় একটা দেখেন।
হ্যাঁ, এরকম থাকবে ছয়টা, একদম লেটেস্ট ভাই। তারপর হচ্ছে আপনার ডিশের কথা বলি, এই যে
এই সেট, হ্যাঁ ডিশ, সার্ভিং ডিশ
সচরাচর সেট কিনলে একটা বা দুইটা থাকে, এটার সাথে পাবেন আপনি তিনটা,
অবশ্যই তিনটা, এনে তো দুইটা ভাইয়া।
থ্রি পিস পাবেন, এই একটা পাবেন আর হচ্ছে এই যে আরেকটা।
হ্যাঁ ও মানে রাউন্ড শেপের পাচ্ছেন দুইটা, ওভাল শেপের পাবেন একটা,
রাউন্ড শেপের পাবেন দুইটা, ওভাল শেপের পাবেন একটা। রাউন্ডটার ভিতরে কি আপনার roast, rice, fruit, dessert, multipurpose cake সবগুলো ইউজ করা যায়।
fish মাছ এগুলো দিতে পারেন।
এরকম দুইটা ওভাল থাকবে একটা, টোটাল থাকবে থ্রি পিস ডিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পিসের কিন্তু সার্ভিং ডিশ থাকবে, তিনটা থাকবে।
তারপরে হচ্ছে হলো আপনার এই যে টিপট, টিপটটা দেখেন অনেক কিউট, হ্যাঁ অনেক সুইট না টিপটটা?
ওকে দেখেন টিপটটা দেখেন কত কিউট, অনেক সুন্দর।
টিপট থাকবে একটা।
আচ্ছা টিপট পাবেন একটা।
তারপরে হচ্ছে হলো আপনার
হুম
মিল্ক পট, সুগার পট থাকবে টু পিস।
মিল্ক পট এবং সিলভার সুগার পট।
হ্যাঁ, অনেকে কি করে আপনার ঢাকনাটাকে ইনক্লুডিং করে পিস হিসাবে ই করে, কিন্তু এটা পিস না, দুইটা মিলে এক পিস হবে।
হুম এক একটা পিস ধরে আর কি, পিস না দুইটা মিলে একটা।
টিপটও সেম, লিড কখনো পিস হবে না আপনার, এটা থাকবে টু পিস।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই যে বলে যেটা, ও ভাই জাস্ট ওয়াও ভাই, লুক লাইক জাস্ট ওয়াও।
এই যে দেখেন, এটা না থাকলেই নাকি ওয়াও, মানে মানে এটা ছাড়াই ডিনার সেটটাই কানা।
আমার তো জিনিসটা অনেক সুন্দর লাগে ভাই, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর কুরমাদানি এটা।
এরকম কোরমাদানি থাকবে একটা।
আচ্ছা ঠিক আছে, অসাধারণ।
তারপরে হচ্ছে আপনার
মানে সেটআপটা খুবই সুন্দর, বারো জনের একটি ফুল সেটআপ দেখেন, অসাধারণ ক্রিস্টাল গ্লাস।
টোটাল একশো বিশ পিস ক্রিস্টাল গ্লাস, হ্যাঁ এরকম থাকবে ছয়টা লং গ্লাস ওয়াটারের জন্য।
ওকে ছয়টা, ওকে ছয় পিস থাকবে পানি খাওয়ার জন্য, ড্রিঙ্কস খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে ড্রিঙ্কসের জন্য শর্ট গ্লাস থাকবে ছয়টা।
শর্ট গ্লাস,
তারপরে হচ্ছে আপনার এই যে আইসক্রিম খাওয়ার জন্য, হ্যাঁ এরকম থাকবে ছয়টা।
আইসক্রিম, ফালুদা এগুলো খাওয়ার জন্য ছয় পিস থাকবে।
তারপর হচ্ছে আপনার স্পন, স্পনটা বলি না, এরকম ছয়টা স্পন থাকবে স্যুপের জন্য।
স্পন, আচ্ছা ছয়টা স্পনও থাকবে।
জি, তারপরে এটা সাজানোর জন্য আগে কি করতো, ডিনার সেট কিনে নিয়ে বাসায় একটার উপর একটা রেখে দিত আমাদের মা চাচিরা আগের সময়।
দেখেন একটার উপর একটা রেখে দিত। হ্যাঁ অবশ্যই দেখেন
বর্তমানে এই জিনিসটা নাই। কি করে একটা সেট, এত সুন্দর একটা সেট কিনে নেবেন আপনি, নিয়ে যদি থুপায় রাখেন সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল।
সৌন্দর্য নষ্ট। ঠিক আমরা এরকম দোকানে যেভাবে ডিসপ্লে দিয়ে রেখেছি দেখেন, এইভাবে কিন্তু সাজিয়ে রাখলে সুকেজের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা সাজানোর জন্য এইভাবে এরকম, হ্যাঁ অরিজিনাল স্ট্যান্ড থাকবে বারোটা।
বারো পিস থাকবে, মানে এটাকে সাজিয়ে রাখার জন্য।
জি, অরিজিনাল স্ট্যান্ড থাকবে বারোটা সাজায় রাখার জন্য।
আচ্ছা ঠিক আছে, তো একশো বিশ পিস।
এই হচ্ছে আপনার টোটাল একশো বিশ পিস। জি, টু টোয়েন্টি ফোর প্লেট গোল্ড প্লেটের উপরে ডিনার সেটটা করা, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, একবারে লেটেস্ট।
ওকে ডিনার সেটটা, ওকে চমৎকার। আচ্ছা তো ভাইয়া আমরা তো ডিনার সেট দেখলাম।
যারা ক্রয় করতে চান লেট করবেন না ভাই, এরকম না যে না শত শত প্রোডাক্ট আছে, এরকম না, এগুলো খুব সীমিত।
আচ্ছা লেট তো করবেই না। আচ্ছা আচ্ছা সীমিত।
করে এক্সপোর্টের জন্য হয়তো আমরা কিছু প্রোডাক্ট পাই, এটা আপনাদের মাধ্যমে অনলাইনে ছেড়ে দেই।
আচ্ছা তুলে ধরি, তো যার যেটা লাগবে নিয়ে নেবেন কিন্তু। এছাড়াও কিন্তু ভাইয়া আমরা তো মেহমানদের সামনে তো আনবো, এগুলো কিভাবে আনবো, কিসে করে আনবো?
একশো বিশ পিস। হ্যাঁ, তারপরে আরেকটা
চা, তারপরে যে মিষ্টি বললেন, দই বললেন, এগুলা দিলে।
ভাই, এগুলা যদি দিতে চান আপনার রাজকীয় কিছু ট্রে আসছে, আপনাকে দেখাই দেই।
হ্যাঁ সেটাই দেখতে চাচ্ছিলাম ভাইয়া।
এই যে ভাই, ওরে ভাই মাথা নষ্ট।
ও রে কত সুন্দর দেখেন, অসাধারণ রাজকীয়।
হ্যাঁ, রাজকীয় জিনিস ভাই। এই ডিনার সেটটার সাথে যদি মনে করেন এরকম একটা জিনিস নিয়ে এই যে দেখেন সার্ভ করেন, ও
সার্ভ করেন, আসলে কি বলবো দেখেন কত সুন্দর লাগবে দেখেন।
ভাই জাস্ট
মানে কেউ যদি রাগ করেও আপনার বাসায় আসে যে আপনাকে মারবে, যদি এরকম একটা ডিনার সেটে করে মিষ্টি দেন, যেটাই দেন খেতে সার্ভ করেন, আসলে আপনাকে ধন্যবাদ দিয়ে যাবে, হাসি মুখে কথা বলে যাবে।
খুশি হয়ে যাবো ভাই এই জিনিস সামনে দিলে ভাই। হ্যাঁ,
ওকে তো ভাইয়া এটা কি কি সাইজের আছে সার্ভিং ট্রেটা?
এটা হচ্ছে আপনার, এটা আপনার দুইটা সাইজ হয়।
দুইটা সাইজের ট্রে হয়। আচ্ছা আচ্ছা, ভাঙছে নাকি দেখে?
না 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 ওই জিনিসটা ভাই, এগুলো ডাবল ফায়ারের মাল তো, এগুলো টেম্পারেচার অনেক বেশি।
না, নর্মাল করলে ভাঙবে না, দেখেন কোনোটাই ভাঙেনি। হুম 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 আচ্ছা আচ্ছা,
হয়তো আমরা এগুলা বিক্রি করি তো আমরা জানি নর্মাল প্রোডাক্ট না, এক্সপোর্টের প্রোডাক্ট তো।
হ্যাঁ হ্যাঁ ওকে।
একটা বিগ সাইজ, একটা আছে স্মল সাইজ, দুইটা সাইজ।
আচ্ছা এটা কি সিঙ্গেল নেওয়া যাবে?
জি জি, সিঙ্গেল নিতে পারবে, চাইলে সেটও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেল নেওয়ার অপশন আছে। আচ্ছা ঠিক আছে,
সিঙ্গেল বড়টা পরে হইলো আপনার চার হাজার দুশো টাকা ভাই, মিনিমাম এটা চার কিলো হবে, আপনি হাতে নিয়ে দেখেন সেটা অনেক হেভি ভাই, আর হান্ড্রেড পার্সেন্ট Gold plate.
চার হাজার দুইশো টাকা। আচ্ছা ওরে অনেক অনেক ওজন। আচ্ছা আর ছোটটা যেটা
আর এটা পড়বে হইলো আপনার বত্রিশশো টাকা, চার হাজার বত্রিশশো।
বত্রিশশো টাকা। গোল্ডের যে কাজগুলো এটা থাকবে তো হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা নেই দেখেন।
কালারটা দেখেন, ডিজাইনটা ভাই, বিশ বছর ইউজ করে নষ্ট করতে পারবেন না আপনি।
ওকে অসাধারণ ডিজাইন করে দেখেন, ডিজাইনটা কত সুন্দর, যেটা বলতেছিলাম যে কেউ রাগ করে আসলেও আপনার সাথে বন্ধুত্ব করে যাবে।
হ্যাঁ, জাস্ট ওয়াও ভাই। তারপর আরেকটা ডিজাইনও আছে, এই ডিজাইনটা খুবই ভাই ফেমাস, খুবই ফেমাস।
হুম
এই আরেকটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ, এটা পড়বে পঁয়ত্রিশশো, এটা পড়বে তিন হাজার টাকা।
হুম আরেকটা দুইটা ডিজাইনের মধ্যে রয়েছে, ছোট এবং বড়। তিন হাজার টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চেয়ে নেবেন, এভাবে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো তিন হাজার এটা।
আচ্ছা আমরা এখন ডিনার সেটের প্রাইসে যাবো আরিফ ভাই।
তারপর হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দিই, এই যে আরেকটা জিনিস, আরেকটা জিনিস আছে, এটাও দেখাই দিই।
ও আরেকটা আছে দেখেন, অসাধারণ মাথা নষ্ট করা কালেকশন দেখেন।
জাস্ট ওয়াও, পুরো বাংলাদেশ গ্যারান্টি, অনলি সিরামিক সেন্টারে পাবেন এটা, অনলি সিরামিক সেন্টারে, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
ওয়াও মানে আসলেই ওয়াও, মানে আমিও দেখি নাই আজ পর্যন্ত, এত ডিনার সেটের ভিডিও করছি আমিও দেখি নাই।
জি, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ও
অনলি এইট পিস আছে, অনলি এইট পিস, আট পিস অনলি, পঁয়ষট্টি পিসের ভিতরে আট পিস আছে।
আট পিস আছে অনলি, যা লাগবে দ্রুত নিয়ে নিতে পারেন, ঠিক আছে? ওকে তো আমরা এখন ডিনার সেটের প্রাইসে যাব, যে একশো কত পিস?
এখন ডিনার সেটে আসি মূলত, এটা একশো বিশ পিস টোটাল ভাইয়া। হ্যাঁ, গোল্ড প্লেটেড একশো বিশ পিস যে dinner set, এমনি বাজার মূল্য আপনি কিনতে যান, এগুলো আমাদের মার্কেটে পাবেন না, আমাদের নিউ মার্কেট চন্দ্রিমায়, আমাদের এখানে পাবেন না, মার্কেটে আপনি দশটাও দেখতে পারেন, পাবেন এলিফেন্ট রোডে forty thousand forty five thousand minimum একশো বিশ পিস এই সেট কিনতে গেলে।
একশো বিশ পিসের চমৎকার এই ডিনার সেটটি দেখেন। হুম আচ্ছা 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 এত দাম। আচ্ছা এখন সিরামিক সেন্টার থেকে আরিফ ভাই কত দিচ্ছে?
কিন্তু আমরা কি করছি, সিরামিক সেন্টারটা হচ্ছে আমাদের এই যে আমি আটাত্তর নম্বর শপ, জি, নিচতলা চন্দ্রিমা সুপার মার্কেট, আট নম্বর গেট দিয়ে ঢুকবেন সাথেই।
আটাত্তর নম্বর শপ। ওকে এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে ঢাকা কলেজের সাথেই।
জি, আমাদের হচ্ছে মূলত পাইকারি বিক্রি করি আমরা, তো আমরা কাস্টমারকেও পাইকারি দিব।
আচ্ছা আচ্ছা জি ওকে
আর আমাদের কাছ থেকে যারা ক্রয় করবে ম্যাক্সিমামই প্রবাসী ভাই থাকে, আমাদের দেশি ভাইরাও থাকে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
নির্ভয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন ভাইয়ারা, আপুরা, ঠিক আছে।
আর ভয়ের কি হলো, এত বড় একটা দোকান দেখিয়ে দিলাম, দর্শক বন্ধুরা যদি তারপরও ভয় পায় তাহলে তো কিছু করার থাকে না।
যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পথে ভেঙে যায়, হ্যাঁ হ্যাঁ ভেঙে যায়, ওটার পুরো সম্পূর্ণ রিপ্লেসমেন্ট আমরা দিব আপনাদেরকে, কোনো টেনশন নেবেন না।
দেখেন কত বড় দোকান,
যে যেখান থেকে চান ক্রয় করতে পারবেন।
মানে যাত্রা পথে ফাটা ভাঙার যদি হয় তাহলে আরিফ ভাই।
জি, ফাটা ভাঙা সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন প্রাইসটা জানি।
আমাদের শপটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ আটাত্তর নম্বর দোকান, নিচতলা।
আচ্ছা, সরাসরি এই ঠিকানায় এসে পড়বেন, অনলাইনে নিতে পারবেন।
জি চলে আসবেন। হ্যাঁ, আমাদের আরেকটা শপ আছে চন্দ্রিমা সুপার মার্কেট তৃতীয় তলায়, এখানে আমরা ভিডিও করতেছি তৃতীয় তলায়।
এই যে যে তৃতীয় তলায় আমরা আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার কাস্টমারকে বোঝার সুবিধার্থে আমরা নিচতলাটা অ্যাড্রেসটা দেখাই বেশি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এখন আমরা প্রাইসে যাব।
এখন বলি ভাইয়া, এটা আমরা বর্তমানে অফার প্রাইস দিচ্ছি যাতে সবাই ক্রয় করতে পারে।
হুম, আবার একটু দেখাই দর্শকদের।
যদি যারা রুচিশীল জিনিস কিনবে অবশ্যই এটা নিতে চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা জি,
যদি রুচিশীল কোনো প্রোডাক্ট চান, এটা একশো বিশ পিসের সেট আমরা দিচ্ছি অনলি পঁচিশ হাজার টাকায়, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা একশো বিশ পিসের
তার ভিতরে আরো আমরা আপনার ভিডিও দেখে যারা আসবে BD fantasy land থেকে, তাদের জন্য আরো দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট।
fantasy land, দশ পার্সেন্ট ডিসকাউন্ট, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি
ঠিক আছে, তো দর্শক বন্ধুরা যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে স্টক সীমিত, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে।
জি জি যে যেখান থেকে যারা এটা ক্রয় করতে চান পাঁচ হাজার টাকা অ্যাডভান্স বুকিং মানি করলে হবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? অ্যাডভান্স বুকিং মানি দিয়ে প্রোডাক্ট চলে যাবে যাত্রাপথে।
সরাসরি আপনার অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট চলে যাবে। যাওয়ার পথে ভেঙে গেলে ফেটে গেলে ওটা সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনারা কোনো টেনশন নেবেন না।
আচ্ছা ঠিক আছে, এছাড়াও কিন্তু ভাইদের কাছে ভাইরাল ভাইরাল যেসব dinner set রয়েছে এগুলো সব ধরনের dinner set কিন্তু পাবেন। এছাড়াও যদি কেউ নিতে চান আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, কারো কোনোটা ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা প্রাইস জেনে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
আমাদের হিউজ কালেকশন আছে, হিউজ।
তো আরিফ ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি জি ভাইয়া, আসসালামু আলাইকুম।